নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে আমরা শেয়ার করতে চলে এলাম। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, পাখি যখন ডিম পাড়ে তো সেই ডিম থেকে বাচ্চা ফোটার পর তো আমাদের কি কি করণীয়, কি কি খাওয়ালে পাখির বাচ্চা তাড়াতাড়ি বড় হবে, তো এই টপিকটা নিয়ে আজকে তোমার সাথে আমি আলোচনা করব। তো যারা নতুন আমার এই চ্যানেলে অবশ্যই তাদেরকে বলবো যে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিতে। তো চলো ভিডিওটা শুরু করি। তো ব্রিডিং সিজন যখন স্টার্ট হয়ে গেছে তখন পাখি তো ডিম পারবেই। তো এর আগে আমি ভিডিওতে আলোচনা করেছি পাখির ব্রিডিং সিজন স্টার্ট হয়ে গেলে ব্রিডিং ফর্মুলা অনুযায়ী কিভাবে তাদেরকে তৈরি করতে হবে এবং তৈরি করার পরে কিভাবে তাদেরকে ভাঁড় দিতে হবে। তো যারা এই ভিডিওগুলো যদি না দেখে থাকো তো আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। তো এবারে বলি, পাখি যখন ডিম পারলো তো ডিম পাড়ার 18 থেকে 22 দিন পর কিন্তু এর মধ্যেই কিন্তু তাদের ডিমগুলো ফুটে কিন্তু বাচ্চা বের হয়। তো বাচ্চা বের হওয়ার পর কিন্তু আমাদের অনেক করণীয় থাকে, কারণ বাচ্চা যদি ঠিকঠাকভাবে আমরা কেয়ার না করতে পারি বাচ্চাগুলোকে তাহলে কিন্তু বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। তো বাচ্চা নষ্ট হয়ে গেলেই কিন্তু আমাদের লস, কারণ বাচ্চাগুলোর জন্যই কিন্তু আমরা এই ব্রিডিং করাচ্ছি এবং পাখি পালন করছি। যারা শখে পাখি পালন করছো বা যারা ব্যবসায়িক ভিত্তিতে পালন করছো তাদের কিন্তু সবার একটাই লক্ষ্য থাকে, তারা হচ্ছে কি ঠিকঠাকভাবে আমরা ব্রিডিং করাই এবং ব্রিডিংয়ের ফলে আমাদের কিন্তু ঠিকঠাকভাবে বাচ্চাগুলো যেন আসে। তো এই জায়গায় আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কিছু খাবার দাবার কিন্তু তাদেরকে খাওয়াতে হবে, কিছু কিছু ওষুধ আছে তাদেরকে খাওয়াতে হবে, তবেই কিন্তু সেই বাচ্চাগুলো গ্রোথ ভালো হবে এবং তারা আগামী দিনে তাড়াতাড়ি বড় হবে এবং ঠিকঠাকভাবে তারা ভাঁড়ের বাইরে বেরিয়ে আসবে। তো প্রথমে বলি খাবার দাবার, কারণ এই যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ করে। পাখিদের এই সময় কিন্তু গ্রোথটা মেনটেন করে রাখাটা কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এই গ্রোথটাকে যদি আমরা মেনটেন না করতে পারি তাহলে কিন্তু পাখির বাচ্চা ঠিকঠাকভাবে বড় হবে না। তো পাখির বাচ্চার অনেক সমস্যা হবে, কারণ ছাঁট বেরিয়ে যাবে, পাখির হেলথ ভালো হবে না, পাখির গ্রোথ ভালো না হওয়ার কারণে পাখি ছোট হয়ে যাবে। তো অনেক রকম সমস্যা হবে। সেই পাখিগুলো বিক্রি করতে গেলে তোমাদের অনেক সমস্যা হবে, বা পাখিগুলো থেকে যদি আবার আগামী দিনে তোমরা ব্রিডিং পেতে চাও তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। তো সেক্ষেত্রে কিছু কিছু খাবার আছে, সেই খাবারগুলোকে কিন্তু আমাদের এই সময় পাখিদেরকে খাওয়াতে হবে তাদের গ্রোথ মেনটেন করার জন্য। তো সেগুলো কি, পাখি মেনলি তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, পাখির বাচ্চা যখন ফোটে তো সেই ফোটা থেকে 4 থেকে 5 দিন কিন্তু তাদেরকে কোনো রকম কোনো এক্সট্রা খাবার কিন্তু দেওয়ার দরকার নেই, বা আমার অনুযায়ী যদি আমি বলতে চাই তাহলে কিন্তু দেবেই না। কারণ পাখি যখন বাচ্চা ফোটে, ডিম ফুটে যখন বাচ্চা বেরিয়ে আসে, তখন তাদের কিন্তু ডাইজেস্ট সিস্টেম কিন্তু অতটা স্ট্রং থাকে না। ডাইজেস্ট সিস্টেম মানে হচ্ছে কি হজম শক্তি। তো এই হজম করার শক্তি কিন্তু এই সকল বাচ্চাগুলোর থাকে না। তো 5 থেকে 7 দিন বয়স অবধি আমি বলবো তোমাদেরকে যে এই যে আমরা শুধু দানা দিচ্ছি, সেই দানা কিন্তু তাদেরকে দিতে হবে। পাখিদের যে কাকনি দানা খায় সেই কাকনি দানা দিতে হবে, কারণ এই কাকনি দানা তার মা এবং বাবা দুজনেই খেয়ে তাদেরকে খাওয়াবে। তো এই সময়, এই পার্টিকুলার এই সময়গুলোতে তাদের হচ্ছে কি এই দানা খাওয়ালে তাদের পেটের অতটা সমস্যা হবে না। কারণ অনেকে অনেক সময় কি করে যে যেহেতু তারা ভাবে যে পাখির বয়স অল্প আছে, তারা শক্ত খাবার খেতে পারবে না, তাদের নরম খাবার দিতে হবে। তো অবশ্যই কিন্তু এই সকল খাবারগুলো খাওয়ালে তাদের কিন্তু অনেক সমস্যা হবে। সেক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পাখিদের অবশ্যই নরম খাবার দিতে হবে, কিন্তু তার একটা নির্দিষ্ট সময় আছে। এত তাড়াতাড়ি কিন্তু তাদেরকে নরম খাবার দিলে কিন্তু তারা সমস্যায় পড়ে যাবে। যেহেতু এখন বর্ষা সিজন, তো আমরা অনেক সময় শাকসবজি পাখিদেরকে খাওয়াই বা খাওয়াতে বলি, কিন্তু যেহেতু এই ছোট ছোট বাচ্চাগুলো অতটা তাদের স্ট্রেংথ নেই, তাদের ডাইজেস্ট সিস্টেম অতটা স্ট্রং নয়, তো একটু এদিক ওদিক হলেই কিন্তু পাখিগুলোর কিন্তু লুজ মোশন লেগে যাবে। আর যেহেতু দেখছো এখানে যে ওরা পায়খানা করেছে বা পটি করেছে সেটা শক্ত শক্ত হয়ে আছে, তো পাখি পেটের সমস্যা যদি হবে তাহলে কিন্তু এদের পায়খানা একদম নরম হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। তো এরা এই পাতলা নরম পায়খানার মধ্যেই থাকবে। সেক্ষেত্রে এদের গায়ে, ঠোঁটে, নাকে, মুখে পায়খানা লেগে যাবে, পটি লেগে যাবে, তো তাতে কিন্তু অনেক সমস্যা হবে। আমাদের কিন্তু হাতে অতটা সময় থাকে না সবাই যে সবসময় কিন্তু তাদেরকে ভাঁড় চেঞ্জ করে করে তাদেরকে পরিষ্কার রাখা, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তো সেই কারণেই অবশ্যই 5 থেকে 7 দিন নর্মাল এবং কাকনি দানা দিতে হবে, যাতে এদের কোনো পেটের সমস্যা না হয়। তো 7 দিন পেরিয়ে যাওয়ার পরে কিন্তু এবার আমাদের কিন্তু কিছু কিছু জিনিস খাওয়াতে হবে, সেগুলো কিন্তু এদের গ্রোথের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে কি সফট ফুড।
তো এখানে আমি এগ ফুডের কথা বলছি না, সফট ফুডের কথা বলছি, কারণ এগ ফুডটা হাই প্রোটিনযুক্ত খাবার, তো অবশ্যই এদেরকে খাওয়াতে হবে, কিন্তু আরেকটু বয়স বাড়লে। তো এই সময় কিন্তু আমাদের মেনলি চেষ্টা করতে হবে সফট ফুডের ক্ষেত্রে। সফট ফুড বলতে নরম খাবার। তো নরম খাবার বলতে আমরা পাখিদেরকে যে যে খাবারগুলো মেনলি খাওয়াই সেগুলো হচ্ছে গিয়ে মুগ ডাল, গম, ভুট্টা, এগুলোকে সিদ্ধ করে খাওয়ানো। তো আমাদের বেসিক্যালি এই খাবারগুলোকে আগের দিন জলে ভিজিয়ে নিতে হবে, নিয়ে একটা দিন একটা রাত যদি জলে ভিজিয়ে তারপরে সেগুলোকে সিদ্ধ করে আমরা দিই, তাহলে এর যে বড় পাখিগুলো আছে, বাবা মা আছে, তারা কিন্তু খাবারগুলো খেয়ে এদেরকে খাওয়াবে। এবং যেহেতু এইগুলো যথেষ্ট পরিমাণে এদের খাদ্যগুণ বেশি আছে এবং এরা এই খাবারগুলো খেয়ে কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই খাবারগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের উপাদান আছে যেগুলো এদের বাড়তে সাহায্য করে। তো সেই জন্যই কিন্তু আমাদের এই খাবারগুলোকে খাওয়াতে হবে। তো এইবারে বলি এই সময় যে শাকসবজি খাওয়ানো, কারণ শাকসবজি খাওয়ানো কিন্তু এই সময় আমার মতে একটু অসুবিধাজনক, ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কারণ যেহেতু বর্ষার সিজন, এই সময় লুজ মোশনের একটা সমস্যা তৈরি হতে পারে বা তৈরি হয় জলবায়িত কারণে। তো লুজ মোশনের সমস্যা হতে পারে, যেহেতু আমরা এই সকল পাখিগুলোকে শাকসবজি খাবো এবং শাকসবজিতে প্রচুর পরিমাণে জল থাকে এবং বাতাসে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণ অনেক থাকে। তো কোনো রকম কোনো কারণে যদি একটু সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু এদের আমরা আর বাঁচাতে পারবো না, কারণ লুজ মোশন লেগে যাবে। আর লুজ মোশন বাচ্চাদের লাগলে সেখানে তাদেরকে বাঁচিয়ে তোলা, সারিয়ে তোলা কিন্তু আমাদের পক্ষে একটু সময় সাপেক্ষ এবং সেই সময়টা হয়তো দেবে না, কারণ পাখির বাচ্চা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, মারা যাবে। তো এবারে বলি খাবার দাবার তো গেল, এই খাবার দাবারের সাথে কিন্তু আমাদের আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে কি কিছু মেডিসিন আছে সেগুলো কিন্তু আমাদের ইউজ করতে হবে। তো মেডিসিন বেসিক্যালি এই সময় বেশি মেডিসিন ইউজ না করাটাই ভালো। যেমন খাবার দাবার দিচ্ছ সেই খাবার দাবার দেওয়ার মাধ্যমে কিন্তু তাদেরকে বড় করার চেষ্টা করতে হবে। আর একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, 5 থেকে 7 দিন হয়ে যাওয়ার পরে আমাদের যে একটা ওষুধ আছে অ্যাম্বিপ্লেক্স নামে, সেই ওষুধটা কিন্তু আমাদের খাওয়াতে হবে। কারণ এই ওষুধটার মধ্যে যে যে গুণাগুণগুলো আছে বা যে উপাদানগুলো আছে সেইগুলো কিন্তু পাখির বাচ্চাকে সারভাইভ করতে, বাঁচাতে কিন্তু সাহায্য করে। তো অনেকের অনেক কমপ্লেন থাকে যে তারা বলে 5 থেকে 7 দিন বয়স পরে আস্তে আস্তে তাদের বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো এই অসুবিধার কারণে কিন্তু অনেকে পাখি পোষা বন্ধ করে দেয় বা তাদের <clears throat> পাখি পুষলে কিন্তু তাদের লাভ হয় না। তো তাদেরকে বলবো অবশ্যই এই অ্যাম্বিপ্লেক্স নামে যে ওষুধটা আছে সেই ওষুধটা যদি খাওয়ায় তাহলে কিন্তু পাখির বাচ্চা একটাও নষ্ট হবে না। তো এই অ্যাম্বিপ্লেক্স ওষুধটা 1 লিটার জলে 3 থেকে 4 ml দিয়ে এই পাখিদেরকে খাওয়াতে হবে মোটামুটি 3 থেকে 4 দিন। তো ম্যাক্সিমাম 5 দিন তোমরা খাওয়াতে পারো, তো অসুবিধে নেই। তো এই ওষুধটা কিন্তু অবশ্যই তোমাদের এই বাচ্চা ফুটে যাওয়া, ডিম ফুটে যাওয়ার 5 থেকে 7 দিন পরে কিন্তু খাওয়াতে হবে। তাহলেই কিন্তু তোমাদের পাখির বাচ্চাগুলো যারা থাকবে সেগুলো নষ্ট হবে না, সেগুলো সবগুলোই বেঁচে যাবে। তো এই ছোট্ট ছোট্ট কিছু কারণ আছে, সেই কারণগুলো যদি আমরা ঠিকভাবে এই পাখিদেরকে উপর অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের পাখির যে বাচ্চাগুলো হবে সেগুলো নষ্ট হবে না, সেগুলো ঠিকঠাকভাবে গ্রোথ হবে এবং আমাদের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো কিন্তু হেলদি এবং সুস্থ সবল হয়ে ভাঁড়ের বাইরে বেরিয়ে আসবে এবং সেখান থেকে আমরা আগামী দিনে সেখান থেকে ব্রিডও নিতে পারবি বা সেই বাচ্চাগুলোকে আমরা বিক্রি করতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওকে লাইক দেবে। আর যদি কোনো কোশ্চেন থাকে বা যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।